হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার। অবশ্যই মনে রাখবেন, বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর দিন অবশ্যই আপনারা এই পাঁচটি জিনিস কখনোই দান করবেন না, নইলে আপনার বাড়ি থেকে লক্ষ্মী ছাড়া হবে। আপনারা যদি জীবনে সুখী পেতে চান তাহলে অবশ্যই বৃহস্পতিবার সূর্যাস্তের পর আপনারা এই দিনে অবশ্যই পাঁচটি জিনিস ভুল করেও দান করবেন না, যেটি দান করলে আপনার গৃহ থেকে মা দেবী লক্ষ্মী সর্বদাই আপনার গৃহ ত্যাগ করবে। আর অবশ্যই জানবেন বৃহস্পতিবার কোন ক্রিয়াকলাপ করলে আপনার বাড়িতে দুঃখ চিরবিদায় নেবে, অর্থাৎ আপনার জীবনে কোনো দিন দুঃখ আসবে না। তা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার অবশ্যই আপনারা মেনে চলবেন এই কয়েকটি নিয়ম, অর্থাৎ বাড়ি থেকে এই কয়েকটি জিনিস ভুল করেও কাউকে দান করবেন না। আর অবশ্যই এই মার্গশীর্ষ মাস অর্থাৎ অগ্রহায়ণ মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। পুরাণ মতে এই মাস থেকে শুরু হয়েছিল সত্যযুগ। অগ্রহায়ণ মাস হলো ভগবান শ্রীকৃষ্ণের একটি প্রিয় মাস। হিন্দুদের মতে ঋষি কশ্যপ এই মাসে কাশ্মীরে প্রতিষ্ঠিত করেছিলেন। ধর্মীয় বিশ্বাস এই মাসে শ্রীকৃষ্ণের আরাধনা খুব ভালো। তা অবশ্যই বৃহস্পতিবার মা দেবী লক্ষ্মীর পুজোর সাথে অবশ্যই যদি আপনারা শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে মনে রাখবেন, সব বাঙালির বাড়িতেই প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করা হয়। কেউ ঘটা করে পুজো করেন, কেউ ভক্তি ভরে শুধুমাত্র পাঁচালি পরে পুজো দেন। তো অবশ্যই আপনারা মনে রাখবেন বৃহস্পতিবারকে লক্ষ্মীবার বলে মনে করা হয়। তাই অবশ্যই বৃহস্পতিবার এমন কোনো কাজ করবেন না যাতে মা দেবী লক্ষ্মী আপনার গৃহ ত্যাগ করে দেয়। অবশ্যই আপনারা মনে রাখতে হবে। অবশ্যই ধরুন যে ঠাকুর ঘরে একটি শাখা রাখতে হবে, বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর পুজোর সময় সেই শাঁখ বাজাতে হবে। লক্ষ্মীর আসনে বা সামনে পাঁচটি কড়ি রাখবেন। যদি আপনার বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ থাকে তাহলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত থাকবে। আর এই অগ্রহায়ণ মাসে শাক প্রতিষ্ঠা করা খুবই শুভ হতে পারে আপনাদের জন্য। তবে দক্ষিণাবর্তের শাকটি রাখতে হবে নির্দিষ্ট নিয়মে। একটি পরিষ্কার রূপোর পাত্রে উজ্জ্বল লাল বা হলুদ বা সাদা কাপড়ের ওপর এই দক্ষিণাবর্ত শঙ্খটি আপনারা রেখে দিতে পারেন এই অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার। এই দিন আপনারা মনে রাখবেন সকালে ঘুম থেকে উঠে অবশ্যই বাড়িঘর পরিষ্কার করে এরপর আপনারা স্নান করবেন। স্নানের জলে সামান্যটুকু হলুদ এবং অবশ্যই আপনারা পারলে গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, এই দিন শুচিশুদ্ধ হয়ে অবশ্যই মা দেবী লক্ষ্মীর পুজোর আরাধনা করবেন। প্রথমত অবশ্যই আপনারা মা লক্ষ্মীর পায়ের ছাপ অঙ্কন করবেন পুরো বাড়িতে এবং যদি প্রত্যেক দিন দেবীর পায়ের ছাপের আলপনা আঁকতে পারেন তাহলে ফল পাবেন। প্রতিদিন সম্ভব যদি না হয় তাহলে অত্যন্ত বৃহস্পতিবার অথবা প্রতি পূর্ণিমায় লক্ষ্মী পুজো করার আগে চালের গুঁড়ো দিয়ে দেবীর পায়ের ছবি আঁকতে পারেন। এর ফলে আপনাদের পরিবারে দেবীর কৃপা বর্ষিত থাকবে। অবশ্যই মনে রাখবেন, প্রতিদিন স্নানের পর যদি আপনারা গায়ত্রী মন্ত্র একশো আটবার জপ করতে পারেন তাহলে মা লক্ষ্মী প্রসন্ন হবে। তাই অবশ্যই আপনারা অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার আপনারা অবশ্যই গায়ত্রী মন্ত্র একশো আটবার জপ করুন। অবশ্যই আপনারা কৃষ্ণের মহামন্ত্রটি একশো আটবার জপ করতে পারেন। জপের ফলে সংসারে সুখ সমৃদ্ধির অভাব হবে না কোনোদিনও। কিন্তু অবশ্যই বিশেষ করে মনে রাখতে হবে, যদি আপনারা এই অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার এই কয়েকটি জিনিস যদি দান করেন তাহলে অবশ্যই মা দেবী লক্ষ্মী আপনার গৃহ ত্যাগ করে দেবে। অবশ্যই সতর্ক থাকবেন, এর ফলে আপনার পরিবারে সংসারে অর্থ সংকট, কলহ, দুর্ভিক্ষ দেখা দিতে পারে, যা আপনাদের জন্য সংসারে চরম দরিদ্রতা নেমে আসতে পারে। তাই অবশ্যই প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর দিনে এই নিয়মগুলো সঠিকভাবে পালন করতে হবে ভক্তদের মনোবাঞ্ছনা পূর্ণের জন্য। কৃপা করেন ধন সম্পদের দেবী, সমৃদ্ধি আসে জীবন ও সংসারে। তাই অবশ্যই আপনাকে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হবে এই প্রথম বৃহস্পতিবার, যেটি অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবারে আপনাদেরকে এই কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। অবশ্যই যদি আপনার বাড়িতে সৌভাগ্য বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই আপনারা বৃহস্পতিবার এই কয়েকটি ক্রিয়াকলাপ করতে পারেন। বৃহস্পতিবার আপনারা অবশ্যই তুলসী গাছের ডাল ও হলুদ রঙের যে কোনো ফুল দিয়ে লক্ষ্মী ও নারায়ণের পুজো করুন। পুজোর পর এই তুলসীর ডাল হলুদ ফুল আলমারির লকারে রেখে দিবেন। এর ফলে মা লক্ষ্মী আপনার ঘরেই বাস করবে। আর অবশ্যই মনে রাখবেন, বৃহস্পতিবার ব্রহ্মা মুহূর্তে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে স্নানের পর আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করতে পারেন, ওম বৃহস্পতি নমঃ, ওম বৃহস্পতি নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। এর ফলে ধন সম্পদে উন্নতি হবে আপনাদের। অবশ্যই অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার আটার ছোলার ডাল, গুড় ও হলুদ দিয়ে গরুকে খাওয়ান। এছাড়াও স্নানের সময় জলে এক চিমটে হলুদ মেশান। এছাড়াও এই দিনে গরিবদের সামর্থ্য অনুযায়ী ছোলা, ডাল, কলা, হলুদ কাপড় ইত্যাদি দান করুন। আর অবশ্যই মনে রাখবেন কোন কোন জিনিস আপনারা ভুল করেও দান করবেন না এই অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার। যেসব জিনিসগুলো আপনারা দান করবেন না এই প্রথম বৃহস্পতিবার, সেসব জিনিসগুলো হচ্ছে নুন দান করলে ঘরে নেতিবাচক শক্তি আসে। অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার আপনারা মনে রাখবেন, সন্ধ্যার পর কাউকে নুন দান করবেন না। এটি করলে আপনাদের পরিবারে সর্বদা নেতিবাচক শক্তি বেড়ে থাকবে। ঘরে নেতিবাচক শক্তি থাকার কারণে অবশ্যই ঘরে দুর্ভিক্ষ বা ঝামেলা বা পরিবারের কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। অনেক সময় পরিবারের সদস্যের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায়। বাস্তুশাস্ত্র অনুসারে সন্ধ্যায় নুন দান করা নেতিবাচক শক্তিকে আরও শক্তিশালী করে, যা উন্নতি এবং সমৃদ্ধিতে বাধা সৃষ্টি করতে পারে। তাই অবশ্যই আপনারা অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার ভুল করেও নুন দান করবেন না। অবশ্যই মনে রাখবেন, সন্ধ্যার পর হলুদ দান করলে আপনাদের বৃহস্পতি দুর্বল হয়ে যাবে। একবারে হলুদ দান করবে না এই দিনটিতে। সন্ধ্যায় যদি হলুদ দান করেন তাহলে অবশ্যই বৃহস্পতি গ্রহ দুর্বল হতে পারে। হলুদকে বৃহস্পতির কারক হিসেবে বিবেচনা করা হয়। সূর্যাস্তের পর এটি দান করা আপনার রাশিতে বৃহস্পতিকে নেতিবাচক শক্তিতে প্রভাবিত করে। এর ফলে আপনার পরিবারে এবং আপনার যে কোনো ধরনের সমস্যা নিয়ে আসতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন বৃহস্পতিবার, অর্থাৎ অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার। অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার অবশ্যই মনে রাখতে হবে, আপনারা কাউকে টাকা ধার দেবেন না। টাকা ধার দিলে অবশ্যই মা লক্ষ্মী আপনার বাড়ি থেকে সর্বদাই দূরে থাকেন। বাস্তু অনুসারে এই সময় কাউকে টাকা দিলে দেবী লক্ষ্মী তাদের বাড়ি থেকে ছেড়ে চলে যান। সূর্যাস্তের সময় মা লক্ষ্মী বাড়িতে আসেন। এমন পরিস্থিতিতে অন্যকে টাকা দিলে দেবী লক্ষ্মী তাদের বাড়িতে আর থাকেন না। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। প্রথম বৃহস্পতিবার আপনারা ভুল করেও কয়েকটি জিনিস মোটেও দান করবেন না। আর অবশ্যই মনে রাখবেন, রসুন ও পেঁয়াজকে তামসিক খাদ্য হিসেবে বিবেচনা করা হয়, কেতু গ্রহের সঙ্গে সম্পর্কিত। তাই অবশ্যই আপনারা প্রত্যেক বৃহস্পতিবার পেঁয়াজ ও রসুন দান করলে আপনার দুর্ভাগ্য হতে পারে। তাই অবশ্যই আপনারা এই খাবারগুলো গ্রহণ করবেন না, এছাড়াও দানও করবেন না। মনে করা হয় বৃহস্পতিবার তামসিক ভোজন, মাছ, মাংস ইত্যাদি খাবেন না। এই তিথিতে মন, কর্ম, শরীর দিয়ে শুদ্ধ থাকতে হবে। সাত্ত্বিক খাবার খাওয়া উচিত, এর ফলে সৌভাগ্য বৃদ্ধি হয়। বৃহস্পতিবারে আমিষ খেলে বা মদ্যপান করলে আর্থিক লোকসানের যোগ তৈরি হয়। পাশাপাশি কর্মক্ষেত্রে নানান সমস্যা দেখা দিতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। বৃহস্পতিবারে মহিলারা চুলে শ্যাম্পু করবেন না। মহিলাদের কোষ্ঠীতে বৃহস্পতিকে স্বামী ও সন্তানের কারক গ্রহ বলে মনে করা হয়। বৃহস্পতিবারের মহিলারা চুলে শ্যাম্পু করলে স্বামী সন্তানের জীবনের খারাপ প্রভাব পড়তে পারে। তাই আপনারা অবশ্যই মনে রাখবেন, বৃহস্পতিবার চুলে কখনোই শ্যাম্পু করবেন না আপনারা। শাস্ত্রের মতে এইবারে শুধু টাকা পয়সা নয়, বরং হলুদ ও জাফরন কাউকে দিতে নেই। জাফরন ও হলুদ সুখ, সৌভাগ্য ও অর্থের কারক গ্রহ বৃহস্পতি ও লক্ষ্মীর সঙ্গে এগুলির সম্পর্ক রয়েছে। তাই অবশ্যই বৃহস্পতিবার এই জিনিসগুলো কাউকে দেওয়ার অর্থ হলো নিজের সৌভাগ্য ও লক্ষ্মীকে অপরের হাতে তুলে দেওয়া।
শাস্ত্রের মতে ষাটটি বৃহস্পতিবার এমন করলে সমস্ত অর্থ নষ্ট হবে এবং ভাগ্য আপনার সঙ্গ ত্যাগ করবে, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই কয়েকটি জিনিস এই অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার থেকে ষাটটি বৃহস্পতিবার ভুল করেও আপনারা দান করবেন না এই কয়েকটি জিনিস, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। তো অবশ্যই আপনারা মা লক্ষ্মীর সাথে অবশ্যই এই অগ্রহায়ণ মাস যেহেতু শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, তাই অবশ্যই শ্রীকৃষ্ণেরও পূজা অর্চনা করুন। এর ফলে আপনার পরিবারে সর্বদা সুখে বর্ষিত থাকবে। আর যেসব জিনিসগুলো দান করবে না সেই সব জিনিসগুলো ভুল করেও আপনারা প্রথম বৃহস্পতিবার দান করবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।